খানাকুলে সাপের কামড়ে মৃত্যু হলো এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে হুগলির খানাকুল গৌরান এলাকায়। জানা গেছে, ওই এলাকায় মৃত গৃহবধূ তাপসী সকালেই বাদাম গাছ আনতে গিয়েছিল বাড়ির পাশ থেকে। সেই সময় বিষধর সাপ গৃহবধূর ডান হাতে কামড়ায়। এরপরই গৃহবধূ যন্ত্রণায় ছটফট করতে থাকে। পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে Arambagh Prafullachandra Sen medical college হাসপাতালে। চিকিৎসকরা তাপসীকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় পরিবারে এবং এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। 24 hours Arambagh এর রিপোর্ট।
তাপসী মালিক।
তাপসী মালিক।
হ্যাঁ, 37 বছর।
বয়স কত হতে পারে?
37 বছর।
কি ঘটেছিল?
সাপে কামড়িয়েছিল।
কবে?
আজকে সকালে 6:30টার সময়।
আজকে সকালে?
হ্যাঁ।
কোথায় বাড়ি?
গৌরন।
কোন থানা?
খানাকুল, খানাকুল থানা, গৌরন।
এতেই কামড়েছিল? কি করছিল ওনার তখন?
ও বাদাম গাছ, বড় গাছ তো বাদাম গাছ আনতে গিয়ে আর এখানে এই জায়গায় কামড়েছে।
মাঠে?
হ্যাঁ, মাঠে নয়, বাড়ির পাশে।
মানে ডান হাতে?
হ্যাঁ, ডান হাতে।
সাপে কামড়েছে?
সাপে।
বয়স কত হতে পারে?
37 বছর।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে একাই থাকে, স্বামী কলকাতায় কাজ করে, ছেলেরা আছে বাইরে থাকে।
ছেলে ছেলে মেয়ে?
মেয়ে আছে, ছেলে বাইরে কাজ করে।
দিয়ে তারপরে হাসপাতালে নিয়ে
ও আনতে আনতেই রাস্তাতেই।
আজকেই ঘটেছে?
আজকে সকাল 6টার সময়।
কোন গ্রাম?
গৌরন, খানাকুল থানা।
খানাকুল থানা। Arambagh হাসপাতালে নিয়ে এসছেন।
হ্যাঁ,
আপনি কি হন?
আমি পিসি, আমার পিসি হয়, আমি ভাই।
কি নাম যিনি মারা গেছেন?
তাপসী মালিক। তাপসী মালিক।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।